নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। তো চলছে kolkata league। Kolkata লিগে ইতিমধ্যে Mohun Bagan এবং East Bengal দুজনেই তাদের প্রথম ম্যাচটি খেলে ফেলেছে। East Bengal প্রথম ম্যাচে দারুণ দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং সাত একে প্রথম ম্যাচটি জয়লাভ করেছে। East Bengal-এর প্রথম খেলা ছিল মেসারাসের সাথে, মেসারাসকে সাত এক গোলে East Bengal রীতিমতো উড়িয়ে দিয়েছে। তো East Bengal-এর দুই মনতোষের দাপটে kolkata লিগের প্রথম ম্যাচটি বলা যায় এক পেশে ভাবে East Bengal জয়লাভ করেছে। আমি বলছি সেন্টার ফরওয়ার্ড মনতোষ এবং East Bengal-এর শেষ ভরসা মনতোষ চাকলাদার। মেসারাসকে এক পেশে খেলা East Bengal উড়িয়ে দেয়। খেলার তেইশ মিনিটে মনতোষ মাঝি প্রথম গোলটি করেন East Bengal-এর হয়ে। তারপরে সায়ন ব্যানার্জি যথাক্রমে পঁয়ত্রিশ মিনিটে, গুইতে সাঁইত্রিশ মিনিটে এবং এই গুইতের গোলের সুবাদে East Bengal প্রথম হাফে তিন শূন্য এগিয়ে প্রথম হাফটি শেষ করে। দ্বিতীয় হাফে East Bengal আবার খেলার প্রথম থেকেই দাপট দেখায় যথেষ্ট এবং আটচল্লিশ মিনিটে টি দাস প্রথম গোল করে। তারপর যথাক্রমে তেষট্টি মিনিট এবং পঁয়ষট্টি মিনিটে পরপর দুটি গোল করে জেসিন টিকে। মেসারার্সের হয়ে মাউতো একটি গোল করে ব্যবধান করে উনসত্তর মিনিটে এবং খেলার একদম শেষের দিকে এসে ইনজুরি টাইমে সুমন দে East Bengal-এর আরেকটি গোল করে স্কোরশিটে নাম লেখায় এবং East Bengal খেলাটি শেষ করে সাত এক গোলে। অন্যদিকে মোহনবাগানের গতকাল প্রথম খেলা ছিল পুলিশ এসির সাথে। মোহনবাগান প্রথম খেলায় পরাজিত হয় এক শূন্য গোলে পুলিশ এসির কাছে। তো খেলার প্রথম হাফের শেষের দিকে ইনজুরি টাইমে আচমকাই গোল করে পুলিশ এসিকে এগিয়ে দেন অমিল নাইম। প্রথম হাফ শেষ হয় এক শূন্য গোলে। দ্বিতীয়ার্ধে মোহনবাগান প্রচুর চেষ্টা করে গোলটি শোধ করার, কিন্তু করতে পারেনি এবং যার ফলে মোহনবাগান kolkata লিগের প্রথম ম্যাচটি এক শূন্য গোলে হেরে যায়। kolkata লিগের গ্রুপেতে পাঠচক্র যথাক্রমে দুটি ম্যাচ খেলে দুটিতেই জিতে এবং গোল ডিফারেন্সে প্রথম স্থান এখন আছে। দ্বিতীয় স্থানে আছে ক্যালকাটা কাস্টমস, তারাও সমসংখ্যক ম্যাচ খেলে ছয় পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে গোল ডিফারেন্সে। East Bengal আছে চতুর্থ পজিশনে এবং মোহন মোহনবাগান আছে দশম স্থানে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।